তো শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা একটু ইউনিক বিজনেস, হয়তো অনেকে পছন্দ করতে পারেন আজকের এই বিজনেসটা, আবার অনেকে নাও পছন্দ করতে পারেন। কিন্তু যারা বেকার বসে আছেন বা কিছু করতে পারছেন না, কম পুঁজি আছে, তাদের জন্য আজকের এই বিজনেসটা। তো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটা দেখে অনেক উপকার হবে আপনাদেরকে। আমি চলে আসলাম আজকে এনএস রোড, যেটা নেতাজি সুভাষচন্দ্র রোড, গোলবাজার বন্ধুরা। তো গোলবাজার যে আপনার এমবিবি চৌমুহনী, এমবিবি চৌমুহনী থেকে যে গোলচক্কর আসার সাথেই এই বিজনেস আইডিয়াটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এটা হচ্ছে ওনার অ্যাড্রেস, যে বিজনেসটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, এবং মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, যেটা M S Krishna Gopal enterprise, N S road, Agartala, West Tripura, এবং ফোন নাম্বারও ওনার এখানে দেওয়া আছে। তো চলুন দেখি কি বিজনেস, ওনার যে বিজনেসটা। তো এই প্রথমেই দেখতে পাচ্ছেন বিজনেস আইডিয়াটা এবং ডিটেলস, কীভাবে আপনারা এই বিজনেসের সাথে যুক্ত হতে পারেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নমস্কার দাদা। তো দাদা আপনার শুভ নামটা?
চন্দন শাহ।
চন্দ্র শাহ। তো আপনার যে বিজনেসটা করছেন এটা কিসের business?
Scrap item.
Scrap item. তো স্ক্র্যাপ আইটেমগুলো অনেকে বুঝতো না, একটু হ্যাঁ, পুরানো মাল, পুরানো যে কোনো মাল আপনার এই বিজনেসটা
আচ্ছা, পুরা পুরানো মাল, পুরানো যে কোনো মাল তারপরে খরিদ খরিদ করা হয়, বিক্রি করা হয়।
বিক্রি করা হয়। তো কতদিন ধরে আপনি এই বিজনেসের সাথে যুক্ত আছেন?
আমি নাইনটি এইট থেকে।
নাইনটি এইট থেকে। তাহলে অনেক পুরোনোভাবে আপনি এই বিজনেসটা করছেন। তো কেউ যদি বিজনেসটা করতে চায় তো কিভাবে করবে, আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
এই তো ধরুন দোকান টোকান থেকে কালেকশন করবো, যে কোনো বাজে মালের দোকান, ইয়ে দোকান, পুরানো।
এখান থেকে কালেকশন করবে, কালেকশন করলে এখানে এনে আপনাদের কাছে বিক্রি করবে। তো আপনারা যে স্ক্র্যাপ আইটেমের বিভিন্ন যে দামগুলো আছে, যে পেটিগুলো আছে, এগুলো আপনার কতগুলো কত করে কিনেন?
এই যে এখন আছে নয় টাকা, সাড়ে নয় টাকা
ন টাকা সাড়ে ন টাকা রেটে আপনার কেজি মাধ্যমে কিনেন।
খরিদ করছে।
আর আর যে সব জিনিসগুলো আছে এখানে, যেমন ওই যে হ্যাঁ
প্লাস্টিক আছে, পুরানো প্লাস্টিক আছে, পুরানো ব্যাটারি আছে।
ব্যাটারিগুলো কত করে কিনেন আপনারা?
ব্যাটারি তো আপনার ওই ওজন ওজন করে নব্বই পঁচানব্বই টাকা কিলো
নব্বই পঁচানব্বই টাকা কিলো ধরে ব্যাটারিগুলো বিক্রি হয়।
ওটা কেনা হয়।
হ্যাঁ, তো আপনার অ্যাড্রেসটা বলুন তো দাদা।
Netaji Subhash road east,
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
nine eight six two zero one five double zero eight.
তো আমার সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ দাদা, thank you.
তো যারা আমরা যেটাকে বলি ভাঙাচোরা, আমাদের বাড়ি থেকে অনেকে কালেকশান করে, অনেকে নিয়ে যায়। তো ওনারা আমাদের থেকে অনেক কম রেটে কিনে, তো কিনে এনে ওনারাও আবার কিন্তু নিজের জমিয়ে রাখেন না, ওনারাও আবার এখানে এনে বিক্রি করে। তো দেখতেই পাচ্ছেন দাদার এখানে প্রচুর পরিমাণে জিনিস স্টক এখানে রাখা আছে। তো তাই এগুলা নিজে এখানে গোলবাজারে বসে কিনে, তো বাড়িঘর থেকে যে যেসব যারা কালেকশান করে ওনারা এনে এখানে বিক্রি করে। তো আপনারাও ইচ্ছা করলে আপনারা এলাকাতে আপনারা এটা কালেকশান করতে পারেন, কালেকশান করে এনে এই দাদার কাছে বিক্রি করতে পারেন। আর আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, এখানে আপনারা বিক্রি করতে পারেন। আমরা এইসব জিনিসগুলো ফেলে দিই, মনে হয় যে আমাদের কাছে এগুলো কোনো মূল্য থাকে না, কিন্তু না বন্ধুরা, এগুলোরও একটা মূল্য আছে। তো আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গাতে এটাকে বিক্রি করতে পারেন তাহলে ভালো একটা টাকা আপনারা পাবেন এবং একটা ভালো একটা রোজগার আপনারা পাবেন। রাস্তাঘাটে কত ক্যান হ্যাঁ ফালাইয়া দেয় মানুষে, কিন্তু এগুলোই হ্যাঁ বিক্রি করলে কত টাকা আসে, যেগুলো আমরা ফেলে দিই ক্যান, এই ক্যানগুলো আপনারা এখানে বিক্রি করতে পারেন। এক কথা, পুরনো যেসব জিনিসগুলো আছে, প্লাস্টিক হোক, লোহা হোক, বোর্ড হোক, যে কোনো এ টু জেড ওনার কাছে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে ব্যাটারি, কত জনের বাড়িতে কত ব্যাটারি, হ্যাঁ কত ওজনের ব্যাটারি পড়ে থাকে, কিন্তু ব্যাটারিরও একটা ভালো মূল্য আপনারা পাবেন। সব বিক্রি হয়, সব, কোনো কিছু ফালা ফেলনার নয় বন্ধুরা, কিন্তু আপনি সঠিক জায়গাতে এটা বিক্রি করতে পারবেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি মোটামুটি যতটুকু বিষয় আছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর এগুলো যখন বিক্রি করতে আসবেন তখন রেটটা একটু আপ ডাউন হয়, কারণ আজকাল যদি আপ ডাউন না হয়, যদি একই রেট থাকে তাহলে বিজনেসের আপনার ওই রকম প্রফিটের যে অঙ্কটা থাকে এটা থাকে না। তো ওই বৈধ পথে রোজগার করুন, হ্যাঁ ফেলনার যে জিনিসগুলো এগুলাকেও আপনি স্বর্ণের দামে বিক্রি করুন। তো কারণ এগুলো হ্যাঁ ভালো রেট বন্ধুরা, হ্যাঁ এবং আমরা প্রত্যেকে আমরা জানি বাড়ি ঘরে প্রত্যেক বাড়ি ঘর থেকে এগুলা কালেকশন করে নিয়ে যায়, অনেক কম দামে নিয়ে যায়। এবং পেটিগুলো আমরা সবসময় দেখে দেখে ফেলে দিই। তো ডিমের পেটি হোক বা অন্য যে কোনো জিনিস হোক, কোনোটাই ফেলনার না, আপনি এই জায়গাতে আনলে আপনি বিক্রি করতে পারবেন এবং ভালো মার্জিন আপনারা পাবেন বন্ধুরা। তো ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর যতটুকু পারেন আপনারা শেয়ার করবেন।